পাওয়ার দরকার, এমপি হতে হবে, মিনিস্টার হলে আরো ভালো।
গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন, আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের, মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে। কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে।
আমাকে ক্ষমতা ছাড়া আমি উন্নয়ন করতে পারবো না, সেজন্য আমার পাওয়ার দরকার, এমপি হতে হবে, মিনিস্টার হলে আরো ভালো। আমি মনে করি যে মানুষের জীবনের যে ভাঙ্গা গড়া, উত্থান পতন, এগুলো অনেক কিছু অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করে। ভাগ্যই মানুষকে নিয়ন্ত্রণ করে। আমি বিশ্বাস করি আমার সময়ের আগে আমি কিছু পাব না, আবার আমার ভাগ্যের চেয়েও বেশি কিছু পাব না। আমি এটা বিশ্বাস করি। এটাও বিশ্বাস করি একজন রাজনীতিকের জীবনে মানুষের ভালোবাসার চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই।
হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে, গত সরকারের সমান। তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে। আপনার
বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না, কারণ যে বিএনপিকে এখন আর কেউ মাইনাস করতে পারবে না।
হুম হুম
এক। দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আওয়ামী লীগ হয়েছে, কারণ সে দেশেই নাই, তার নেত্রী পালিয়ে গেছে।
হুম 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 হুম
সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেরাই চলে গেছে। এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক্রাফট হয়ে যায়। আওয়ামী লীগ আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যালি ব্যাংক্রাফট একটা রাজনৈতিক দল, আগে থেকে, আমি আগে থেকেই বলছিলাম কথাটা আর কি, তার কোনো রাজনীতি নেই।
হুম হুম হুম।
এখন আমি রাজনীতিক হিসেবে কতটা সাকসেসফুল, কতটা ব্যর্থ, এটা সমালোচনার ভার, মূল্যায়নের ভার যাদের জন্য আমি রাজনীতি করি, দেশের জনগণের, তারাই নির্ধারণ করবে, তারাই মূল্যায়ন করবে আমার সাফল্য কতটা, ব্যর্থতা কতটা। আমাদের রাজনীতি, শেখ হাসিনার রাজনীতি আগামী ইলেকশনকে নিয়েই শুধু নয়, আগামী প্রজন্মকে নিয়েই আমাদের রাজনীতির ফোকাস, আমাদের উন্নয়নের ফোকাস। আমি মির্জা ফখরুল ইসলাম সাহেবকে একটা প্রশ্ন করি, সব দেশেই নির্বাচন হয়, ওয়েস্টমিনিস্টার টাইপ পার্লামেন্টারি ডেমোক্রেসিতেও যে পার্টি ইলেকশন করে, they have the leader. Who is your P M choice? আপনার নেতা কি? আপনি একটা নির্বাচন করছেন, নেতা কি, মাথা কি? তারা লন্ডনের নাটাইয়ের টানে চলে, তারা তারেক রহমানের অদৃশ্য সুতোর টানে তারা পরিচালিত। তার তো কথাবার্তার কোনো তাল লয় কিছুই নেই, বেসামাল। কারণ যাবজ্জীবন শাস্তিপ্রাপ্ত আসামি, ফিউজিটিভ, বিদেশে পলাতক, কয়েকটি মামলায় অলরেডি দণ্ডিত ব্যক্তি, এখন তার নামটা কি করে বলবে? আসলে তাদের নেতা, তাদের মাথা তারেক রহমান।
যদি এই মুহূর্তে নির্বাচন হয়, যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন, তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে, চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান?
এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না, কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে।
হচ্ছে যে জনাব তারেক রহমান দীর্ঘদিন দেশের বাইরে আছেন। আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তার পরদিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন, বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন, বক্তৃতা দিচ্ছেন। কিন্তু বিএনপির পক্ষ থেকে কি আসলে দেশের পক্ষ থেকে কি এই দাবি আছে তাকে দেশে আসার, বা তারা মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত, মানে সে সময়টা কখন হতে পারে?
না, এখানে আপনার যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার দিক আছে। একটা হচ্ছে আপনার বলছেন যে বিএনপি দাবি তুলছে কিনা। এখানে এখন যে অবস্থা আছে তাতে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই। এখন it will be decided by Tarique Rahman himself, এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে। তার কতগুলো মামলা আছে, যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে, কোর্টে আদালতে চলছে। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে ওই মামলাগুলো শেষ করেই দেশে আসবেন।
যুদ্ধাপরাধীদের সমর্থন করার জন্য কি বিএনপিকে আওয়ামী লীগ প্রণোদনা দিয়েছিল, ইন্সপায়ার করেছিল, এনকারেজ করেছিল? সেখানেই তো তাদের রাজনীতি পোলারাইজড পলিটিক্স। তাদের যে পলিটিক্সটা কোথায় আদর্শগত দিক থেকে যুদ্ধাপরাধীদের বিচারের প্রশ্নেই সেটা তারা খোলসা করে দিয়েছে, স্পষ্ট করে দিয়েছে। কোনো হাইড অ্যান্ড সিক এখানে নেই। তারা যুদ্ধাপরাধীদের সমর্থক, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক। বাংলাদেশের সিরিজ বোমা এই ঘটনাও তারাই ঘটিয়েছে, তারাই প্যাট্রোনাইজ করেছে এবং এটা নানান ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে এটা পরিষ্কার। এখন এখন তারা নিষিদ্ধ করার বিষয়টি আদালতের বিষয়, যেহেতু বিষয়টি আদালতের এখতিয়ারে আছে, সেখানে আওয়ামী লীগ আদালতকে বাইপাস করে কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে নিতে পারে না। যেহেতু আদালতে একটা বিষয় বিচারাধীন, সে বিষয়ে আওয়ামী লীগ তো সিদ্ধান্ত নিতে পারে না। তাহলে কি বিএনপির মতো আইন অমান্য করতে হবে? আদালতকে অস্বীকার করতে হবে? তারা তো আদালত মানে না, আইন মানে না, আইনের শাসন মানে না, নীতি আদর্শ মানে না। তাদের নীতি আদর্শ একটাই, সেটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধিতা।
আপনাকে ঠিকানার পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি এখানে।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ নাগরিককে ধন্যবাদ।